অনেকেই হয়তো টিএলসি ট্যাক্সি ক্যাবে উঠছি, অনেক কিছু সেবা নিচ্ছি, কিন্তু জানি না আসলে এই ট্যাক্সি ক্যাবের ইতিহাসটা কবে থেকে নিউ ইয়র্কে এটি শুরু করলো কিংবা এটার বিশেষত্বটা কি, ঐতিহ্যটা কি।
নিউ ইয়র্ক সিটি ক্যাব ইন্ডাস্ট্রির ইতিহাসটা কিন্তু 100 বছরেরও অনেক পুরনো, বলতে পারেন যে প্রায় 200 বছরের পুরনো ইতিহাস। যদিও সেই এখন থেকে নিউ ইয়র্ক সিটিতে ফর্মুলেটেড যে taxy ইন্ডাস্ট্রিটা আপনি দেখছেন, এটা কিন্তু 1907 সালে শুরু হয়। 1898-এ তখন নিউ ইয়র্ক সিটিতে এক ধরনের ক্যাব ছিল, পরীক্ষামূলকভাবে চালানো হয়েছিল, যেটা সাকসেসফুল হয়েছিল, যার ফলে প্রায় পরবর্তী 10 বছরের মধ্যে 300 ক্যাব নিউ ইয়র্ক সিটিতে চালু করা হয়। যেই ক্যাবগুলো আপনি দেখছেন, এই ক্যাবগুলোর আসল চার চাক্কাওয়ালা গাড়ির যাত্রাটা ফর্মুলেটেড ওয়েতে কবে শুরু হয়, সেটা শুরু হয়েছিল 1907 সালে। অ্যালেন নামে একজন ব্যক্তি, তিনি এই ক্যাব চালু করেন। তিনি ফ্রান্স থেকে একটা ক্যাব তিনি ইম্পোর্ট করে এনেছিলেন।
অনেকেই হয়তো টিএলসি ট্যাক্সি ক্যাবে উঠছি, অনেক কিছু সেবা নিচ্ছি, কিন্তু জানি না আসলে এই ট্যাক্সি ক্যাবের ইতিহাসটা কবে থেকে নিউ ইয়র্কে এটি শুরু করলো কিংবা এটার বিশেষত্বটা কি, ঐতিহ্যটা কি।
ধন্যবাদ আপনাকে চমৎকার প্রশ্নের জন্য। নিউ ইয়র্ক সিটি ক্যাব ইন্ডাস্ট্রির ইতিহাসটা কিন্তু 100 বছরেরও অনেক পুরনো, বলতে পারেন যে প্রায় 200 বছরের পুরনো ইতিহাস। যদিও সেই এখন থেকে নিউ ইয়র্ক সিটিতে ফর্মুলেটেড যে taxy ইন্ডাস্ট্রিটা আপনি দেখছেন, এটা কিন্তু 1907 সালে শুরু হয়। বাট তার আগে 1898-এ তখন নিউ ইয়র্ক সিটিতে এক ধরনের ক্যাব ছিল, পরীক্ষামূলকভাবে চালানো হয়েছিল, যেটা সাকসেসফুল হয়েছিল, যার ফলে প্রায় পরবর্তী 10 বছরের মধ্যে 300 ক্যাব নিউ ইয়র্ক সিটিতে চালু করা হয়। বাট এর আগে 1998-এর আগে তখন নিউ ইয়র্ক সিটিতে কি ছিল হর্স ক্যাব। হর্স ক্যাব মানে হচ্ছে ওই যে আমাদের পুরান ঢাকায় যেমন আপনার ঘোড়া গাড়ি আছে না, সেই ধরনের ক্যাব ছিল, ঘোড়া গাড়ি চালিত ক্যাব।
ঘোড়া চালিত, ঘোড়ার গাড়ি, রাইট।
এরপরে ক্রমবিকাশ, ইতিহাস তো অনেক দূর চলে যায়, লম্বা ইতিহাস। আর যদি আপনি বলেন যে যেই ক্যাবগুলো আপনি দেখছেন, এই ক্যাবগুলোর আসল চার চাক্কাওয়ালা গাড়ির যাত্রাটা ফর্মুলেটেড ওয়েতে কবে শুরু হয়, সেটা শুরু হয়েছিল 1907 সালে। অ্যালেন নামে একজন ব্যক্তি, তিনি এই ক্যাব চালু করেন। তিনি ফ্রান্স থেকে একটা ক্যাব তিনি ইম্পোর্ট করে এনেছিলেন, গ্রিন অ্যান্ড রেড মিশ্রিত রঙের একটি ক্যাব, এবং সেটা ছিল প্রথম মিটারওয়ালা ক্যাব নিউ ইয়র্ক সিটির মধ্যে। এর আগে নিউ ইয়র্কে একটা ইলেকট্রিক কোম্পানি ছিল, ওয়াগন ইলেকট্রিক কোম্পানি, তারা শুধুমাত্র পরীক্ষামূলকভাবে নিউ ইয়র্ক সিটিতে ক্যাব চালিয়েছিল ওই হর্স ক্যাবের পাশাপাশি, যে এটা কতটুকু সাকসেসফুল হয়। এরপরে যে ইতিহাস, লাগার্ডিয়া নামে একজন ব্যক্তি ছিলেন, মেয়র ছিলেন, যার নামে আমাদের এখানকার লাগার্ডিয়া এয়ারপোর্ট।
মেয়র ছিলেন, জি,
1937-এ তিনি এই ইয়েলো ক্যাবের জন্য মেডালিয়ন ফিক্স করে দেন। 1300 মেডালিয়ন তখন প্রায় ফিক্স করে দেওয়া হয়েছিল, যেই মেডালিয়নগুলো এখনো পর্যন্ত বাড়ানো হয়নি, ওই পরিমাণে ছিল, কিন্তু মেডালিয়নের প্রাইস, জনগণের চাহিদা এবং taxy ক্যাব ইন্ডাস্ট্রির রেভিনিউ আসার ফলে এগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেড়ে গিয়েছিল। এবং সম্প্রতি 2012-13 সালে উবার লিফট নিউ ইয়র্ক সিটিতে আসার আগে এই মেডালিয়নের প্রাইস ছিল $1.2 million. For many taxi driver, this was a hope for the retirement property that someday the loan will be paid off in 30 years and this money will be his cash equity value money.
বাট এখন তো মেডালিয়ানের অবস্থা কি সেটা নিয়ে আমরা নয় পরে কথা বলবো।
হুম হুম
বাট আরও বলি, এই ক্যাব ইন্ডাস্ট্রি অনেক উত্থান পতন কিন্তু হয়েছে, এবং যেটা হয় সাধারণত সবকিছুর মধ্যে, আর আমেরিকা যেহেতু একটু ক্যাপিটালিস্টিক সোসাইটি, এখানে কিন্তু উত্থান পতনটা কিন্তু আমরা বেশি দেখি। যেমন একসময় খুব ক্রাইম ছিল এবং নিরাপদ ছিল না ক্যাব ইন্ডাস্ট্রি। আবার জিপসি ক্যাব নামে একটা ক্যাবকে ইন্ট্রোডিউস করা হয়েছিল, এরা কিন্তু যেখানে খুশি সেখানে যাত্রী তুলতে পারতো এবং এরা কিন্তু কোনো ম্যাডেলিয়ান নাম্বার ছিল না, এরা কিন্তু ভয়ঙ্কর ছিল এবং ক্রাইমের, হ্যাঁ, মানুষ ক্রাইমের শিকার হতো।
অর্থাৎ নিয়ন্ত্রণ ছিল না কোনো তাদের উপর।
এবং আপনি বিশ্বাস করবেন না, এই ক্যাব আসার পরেও যখন আমাদের মেয়র ছিলেন জুলিয়ানি, এবং তারপরে তার আগে যেটা বেশি হয়েছে যে প্রচুর পরিমাণে ক্রাইম হয়েছে, ক্যাব ড্রাইভাররা মারা গেছে। আমি আপনাকে ছোট্ট দুটো সালের কথা বলি।
হুম হুম
1991-এ প্রায় 40 জন ক্যাব ড্রাইভার মারা যায় এই শহরের মধ্যে বিভিন্ন জায়গায় তাদের অনিরাপত্তার কারণে। আর 1992-তে আরো 35 জন ক্যাব ড্রাইভার মারা যায়। তো এগুলো একটা বড় ধরনের কনসার্ন তৈরি করে। তারপর থেকে চিন্তা ভাবনা করা হয় যে ক্যাব ইন্ডাস্ট্রিতে ক্যাব ড্রাইভারদের কতটুকু সিকিউর করা যায়, এই কারণে বিভিন্ন উদ্যোগ নেওয়া যায়। 1971-এ টিএলসি করা হয় একটা ডিপার্টমেন্ট নিউ ইয়র্ক সিটির। এই টিএলসিকে তখন দায়িত্ব দেওয়া হয়। তার আগে কিন্তু নিউ ইয়র্ক সিটির ক্যাব ইন্ডাস্ট্রিটা মূলত এনওয়াইপিডি দ্বারা মানে নিয়ন্ত্রিত হতো, বাট তার টিএলসি 1971-এ যখন প্রতিষ্ঠিত হলো, এই ডিপার্টমেন্টটা তখন চারটা ডিভিশনে এরা দায়িত্ব পালন করতো, ক্যাব ইন্ডাস্ট্রির কন্ট্রোলিং, লাইসেন্সিং, এমিশন ইন্সপেকশনস, এবং তাদের কিন্তু পুলিশ বিভাগও আছে, যে পুলিশরা টিএলসি নাম্বার প্লেট ওয়ালা ক্যাব ড্রাইভারদের কিন্তু যেখানে সেখানে থামিয়ে লাইসেন্স চেক করতে পারে, কোনো প্রবলেম হলে তাদেরকে সামন ইস্যু করতে পারে।
নিয়ন্ত্রণ হতো।
তো এরকম অনেক ইতিহাস আছে যে ইতিহাস বলতে গেলে আসলে অনেক সময় দরকার।
অর্থাৎ একটা সুশৃঙ্খল ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসা হয়েছে এই ক্যাব ইন্ডাস্ট্রিকে টিএলসির মাধ্যমে।
অবশ্যই। হুম হুম
এবং এই টিএলসি যখন বিকশিত হয়েছে, একই সঙ্গে মানুষের রুটি রুজি সেটা কিন্তু জড়িত এবং সেটাও কিন্তু বেড়েছে।
হুম হুম
কিন্তু এই মুহূর্তে নিউ ইয়র্ক সিটিতে কি পরিমাণ ক্যাব আছে, কি পরিমাণ চালক এটার সাথে জড়িত, কি পরিমাণ মানুষের জীবন জীবিকা এই ট্যাক্সি ক্যাব ইন্ডাস্ট্রি থেকে আসছে?
ধন্যবাদ। ফার্স্ট অফ অল আপনাকে মনে রাখতে হবে যে এখানে ক্যাব ড্রাইভাররা আসে, আবার ক্যাব ড্রাইভার অনেকেই চলে যায়। 2/3 ক্যাব ড্রাইভারে কিন্তু 7-8 বছরের মতো কিন্তু চলে যায়।
ওকেশনাল।
অর্থাৎ মেজরিটি ড্রাইভার্স কিন্তু সবসময় পার্ট টাইম ড্রাইভার থাকে, মাইনরিটি ড্রাইভারই কিন্তু সবসময় ফুল টাইম থাকে। তো এই নিউ ইয়র্ক সিটিতে এই পর্যন্ত আপনি বলতে পারেন উবার এবং লিফট এবং অন্যান্য এফএসবি ইন্ডাস্ট্রি মিলে প্রায় 100,000-এর মতো ক্যাব আছে। এর সাথে যদি আপনি ইয়েলো ক্যাব যুক্ত করেন, ইয়েলো ক্যাব যেখানে আমাদের প্রায় 14,000 ছিল, সেটা কমে প্রায় 10,000-এর মতো এসেছে because of the downfall of the industry, because the competition, Uber and Lyft came into the city.
hmm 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 hmm
Green ক্যাবও আমাদের প্রায় 6,500-এর মতো ছিল, যেটা প্রায় 1,000-এর মধ্যে নেমে এসেছে because the scarcity of enough revenue in that sector where the drivers are not making enough money. At the same time yellow cab ইন্ডাস্ট্রিটাও একটা প্লামেটিং একটা জায়গার মধ্যে আছে, যেটাকে সেভ করার জন্য অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। সেটা ডিফারেন্ট টপিক, আমরা পরে কথা বলতে পারি। তবে মোরাললেস সব মিলে প্রায় 125 ক্যাব ড্রাইভার আছে যারা active, full time and part time কাজ করে। যদি ফুল টাইমের কথা বলেন তাহলে এর মধ্যে প্রায় অর্ধেক ড্রাইভারই এখন ফুল টাইম কাজ করে, বাকি অর্ধেক প্রায় পার্ট টাইম কাজ করে। আর বেশিরভাগ লাইসেন্সধারী ক্যাব ড্রাইভার কিন্তু আসলে চালাই না, তাদের লাইসেন্স আছে, কিন্তু বিভিন্ন স্টেটে আছে, জব করতেছে, কিন্তু তারা ক্যাব চালায় না।
আচ্ছা। হুম হুম। তারা কি এই প্লেটটা ভাড়া দিয়ে রাখে কিংবা অন্য কিছু করেন?
হ্যাঁ, অনেকের প্লেট থাকলে সে প্লেটটা ভাড়া দিয়ে সেখানে পয়সা ইনকাম করতেছে, যার লাইসেন্স আছে। যেমন আমার পকেটে 10-12 বছর ধরে এই লাইসেন্সটা আছে, আমি তো চালাই না, but it gives me a sense of security, যেটা আপনার আগের একটা শোতে আমি বলেছিলাম যে একটা লাইসেন্স থাকা মানে হচ্ছে কালকে যদি আমার জব না থাকে, আমাকে যদি কালকে ফায়ার করা হয়, আমি যদি কোনো জব পছন্দ না কুইট করি, at least this license helps me to get out from my bed very next morning, go to a taxi base station and I take a green cab and yellow cab or car service cab, and then I can drive and make at least some money to carry the expenses of my grocery and rent.
hmm Hmm hmm.
I can do it.
তাহলে সেক্ষেত্রে আমরা ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু বর্তমান পরিস্থিতিটা আসলে কি? এই ক্যাব চালানো এটা কি খুব কষ্টসাধ্য, কিংবা কি মনে হয় এটা দিয়ে আমেরিকান তো একটা ড্রিম, সবসময় বলা হয় যে স্বপ্নের আমেরিকা, সেই ড্রিমগুলো পূরণ করা, স্বপ্ন পূরণ করা কি সম্ভব হয়?
Like this question. First of all, America তো আসলে কোনো কিছুই এত সহজ না, কোনো কিছুই এখানে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়। লুক, আমেরিকা সারা পৃথিবীতে সভ্যতা এবং পুঁজিবাদের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে উঠেছে, কারণ হচ্ছে এখানে মানুষগুলো মেশিনের মতো কাজ করে। আমরা নিউ ইয়র্ক সিটিতে, যেহেতু New York City is the top leading city in the world in terms of politics because we have United Nations, in terms of finance because we have financial centers here, and in terms also art and culture. And New York City is also is a beacon or iconic city that we have the metropolis of different immigrant people that coming from all over the world. More than 150 countries people are living here side by side with peace and security. So এখন কথা হচ্ছে যে এখানে যে কোনো কিছু করা তো অবশ্যই চ্যালেঞ্জিং, কম্পিটিশন এখানে বেশি।
হুম হুম
পৃথিবী যেহেতু পুঁজিবাদের কেন্দ্রবিন্দু, সুতরাং এখানে শার্ক অ্যান্ড হোয়েলের সংখ্যা বেশি। আর সেখানে যদি আপনি কম্পিটিশন করতে যান মিনিয়ন্স হিসেবে, তাহলে তো আপনি টিকতে পারবেন না। তবে হ্যাঁ, ক্যাব ইন্ডাস্ট্রিতেও আপনি যদি ফুল টাইম ড্রাইভার হন, used to be a dream that sometime full time driver থাকার কারণে অনেক মানুষ নিউ ইয়র্ক সিটিতে মেডালিয়ান কিনেছে, বাড়ি কিনেছে, তিনটা চারটা বাড়ি হয়েছে, বাফেলো, বিংহ্যামটন, পেনসিলভেনিয়াতে চার পাঁচটা করে আরও বাড়ি কিনেছে। But those days are plummeting day by days now at the moment because ক্যাবের সংখ্যা বেশি, চালকের সংখ্যা বেশি, but food is not that much that we suppose to have. So এই কারণে একটা স্ট্রাগল তো আছে।
হুম হুম।
তারপর আমি মনে করি একজন ড্রাইভার যদি ডেডিকেটেড ফুল টাইম ড্রাইভার হয়, ফুল টাইম বলতে যে ড্রাইভারটা প্রতিদিন 12 ঘন্টা ক্যাব চালায়, সপ্তাহে অ্যাটলিস্ট 6 দিন ক্যাব চালায়, এরকম ড্রাইভার যদি সে সত্যি ডেডিকেটেড হয়, হেল্পফুল হয়, কাস্টমার service জানে, প্রফেশনালিজম জানে, তাহলে সে ভালো পয়সা ইনকাম করতে পারে, যে পয়সা দিয়ে সে আমেরিকান ড্রিমকে কমপ্লিট করতে পারবে, এটা আমার বিশ্বাস।
সাধারণত আপনি যেটা বলছিলেন যে সপ্তাহে 6 দিন 12 ঘন্টা করে ড্রাইভিং করবেন, সেক্ষেত্রে তার ইনকাম লেভেলটা কেমন থাকে অন এভারেজ?
অন এভারেজ যদি আপনি আমারে বলেন যে এটা সপ্তাহে, তাহলে আমি বলবো একটা সপ্তাহে একজন driver in between $1,500 to $1,800 say make করতে পারে 6 দিন যদি প্রতিদিন 12 ঘন্টা করে ক্যাব চালায়। অন the other hand, যদিও এটা ভ্যারি করে কে কোন ধরনের ক্যাব চালাচ্ছে, Uber versus green cab versus yellow cab versus car service, এগুলো ভ্যারি করে, লিমোজিন service.
হুম হুম
তবে অ্যাভারেজ ক্যাব ড্রাইভারদের ইনকাম হচ্ছে ইয়ারলি আপনার $70,000 to $75,000। Having said that, let me add it this, যে কিছু ড্রাইভার কিন্তু মোর দেন $100,000ও কিন্তু ইনকাম করে। I have some friends who make like 120, 125, 130K income yearly. So ইনকামের ভালো জায়গা এখানে আছে। তবে you have to be dedicated and hard working person, time bound person, discipline person, professional person, and you really know the customer service and how to communicate with the people.
কিন্তু আমরা সাধারণত যেটা দেখি, আপনি বলছিলেন যে আপনার পকেটে একটা টিএলসি লাইসেন্স থাকা মানে একটা সিকিউরিটি আপনার জন্য, যখন আপনার চাকরি নেই তখন হয়তো আপনি ধুম করে গিয়ে সেটা শুরু করতে পারেন। কিন্তু যারা নতুন আসেন আমরা দেখি তারা হয়তো অন্য জব না খুঁজে প্রাথমিকভাবে তাদের জীবিকা নির্বাহের জন্য বেশিরভাগ মানুষ এই টিএলসি কে বেছে নিচ্ছেন, ট্যাক্সি ক্যাবকে বেছে নিচ্ছেন। এইটা বেছে নেওয়ার পিছনে কারণ কি? এটা সহজ, খুব তাড়াতাড়ি পাওয়া যায়, কিংবা ক্যাশ ইনকাম করার একটা সুযোগ, কি কারণে আসলে বেশি আকর্ষিত হচ্ছে?
চমৎকার। হ্যাঁ, এই ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি নিউ কামারদেরকে অ্যাট্রাক্ট করে। যেমন আমাদের যেমন অনেক বাংলাদেশি আছে যারা আনডকুমেন্টেড, যারা বিভিন্নভাবে দেশে এসে থেকে যাচ্ছে, তারা অ্যাসাইলাম করে একটা ওয়ার্ক পারমিট নিচ্ছে, তারপর ডিএমভি লাইসেন্স দিয়ে তারা টিএলসি লাইসেন্স আসছে। এদের জন্য খুবই অ্যাট্রাকটিভ জায়গা এটা, কারণ otherwise they have to do some very inferior and worse job where they've been paid only maybe $8 or $10 per hour.
হুম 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 হুম
এরা ডকুমেন্টেড না থাকার কারণে কোথাও কিচেনে কাজ করে অথবা ওই যে আপনার বাইকে করে ফুড ডেলিভারি দেয়, which is very risky. But তাদের জন্য এই জবটা একটা ফ্রিডম দেয়, অর্থাৎ তারা বেশি ঘন্টা কাজ করতে পারে, বেশি পয়সা মেক করতে পারে এবং লিগালি মেক করতে পারে।
হুম হুম
এটা একটা ব্যাপার। এছাড়া আমরা যারা অনেক মানুষ আছে যে আপনি জানেন যে দেশে কেউ আছে, that type of people they don't like job 40 hours time bound.
okay.
যেমন আমি 40 hours time bound, I hate it. I should have a freedom to work like 6 or 7 days, at least 70 to 80 hours. That kind of person am I. I am. So আমি মনে করি যে কোনো জব যদি আমাকে 40 ঘন্টা দেওয়া হয়, I will feel bored. So এরকম কিছু মানুষ আছে আমার টাইপের, যারা আসলে জবের চাইতে এই ক্যাব চালাতে পছন্দ করে বা ইন্ডিপেন্ডেন্ট বিজনেস করতে পছন্দ করে, তাদের জন্য ক্যাব পেশাটা অ্যাট্রাকটিভ। আরও অ্যাট্রাকটিভ হচ্ছে তাদের জন্য যারা মনে করে যে আমেরিকান ড্রিমসটাকে স্যাটিসফাই করার জন্য তার ভিতরে একটা লুকায়িত প্রতিভা আছে, সেই প্রতিভাটাকে সে ডেভেলপ করতে চায়। সে হয়তো আইটিতে কম্পিউটার ভালো বুঝে, আইটিতে একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে চায়, অথবা সে হয়তো রেস্টুরেন্ট ব্যবসায় খুব পারদর্শী, সে একটা ভবিষ্যতে রেস্টুরেন্ট করতে চায়, অথবা সে অন্যান্য আরো কোনো ব্যবসায় যেটাতে সে হয়তো বাংলাদেশে খুব বা ও তার নিজ দেশে সে খুবই যোগ্য ছিল, সেটাকে সে ডেভেলপ করতে চায়।
হুম হুম স্বপ্ন ছিল তার, হ্যাঁ।
কিন্তু সেটা ডেভেলপ করতে গেলে তাকে যদি সংসার চালাতে হয়, 40 ঘন্টা যদি কাজ করতে হয়, ফিক্স আওয়ারে কাজ যদি করতে হয়, তাহলে কিন্তু তার ইন্ডিপেন্ডেন্সি থাকে না ওই ব্যবসাটাকে ডেভেলপ করার কিংবা ওই হিডেন যে তার পটেনশিয়ালিটি আছে সেটাকে ডেভেলপ করা বা নার্স করার। সেক্ষেত্রে ইন্ডাস্ট্রিটা কিন্তু খুবই ভালো একটা ইন্ডাস্ট্রি। অনেকে আবার পড়াশোনা করতে চায়, কারণ সে পড়াশোনা করতে গেলে তো ফুল টাইম জব করতে পারবে না, আর ফুল টাইম জব করতে গেলে তো পড়াশোনা করতে পারবে না।
হুম হুম
এই কারণে তার দরকার পার্ট টাইম জব, একদিন বা 2 দিন বা 3 দিন, কিন্তু সেম পয়সা ইনকাম করা এবং পাশাপাশি তার গ্রাজুয়েশন, পিএইচডি, মাস্টার্সটা কমপ্লিট করা। যেমন আমি করেছি দেশের মধ্যে ক্যাব চালিয়ে আমার লয়ে মাস্টার্স করেছি।
সো এরসব মানুষের জন্য এটা একটা বড় অপরচুনিটি তৈরি করে। So this kind of people, they are very attractive to this industry, they want to come to this industry.
কিন্তু আমরা যেটা দেখি যে ট্রেডিশনাল ক্যাবগুলো, অর্থাৎ গ্রিন ক্যাব, ইয়েলো ক্যাব, সেগুলোর সংখ্যা কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে, সেটার কারণ কি?
হ্যাঁ, এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার। আমিও এটাতে খুব মানে আমি নিউ ইয়র্ক সিটি ইতিহাস পড়ে দেখেছি যে green cab and yellow cab, specially yellow cab, is actually the symbol of New York City. The whole world knows New York City by this yellow cab, right? এরপরে যদিও গ্রিন ক্যাব আসলো, তো আমাদের যে এই যে গ্রিন ইয়েলো ক্যাবের যে হিস্ট্রি অ্যান্ড হেরিটেজ, এগুলো আমরা দিন দিন হারাতে বসেছি because of the competition. কারণ হচ্ছে যে উবার এবং লিফট, এই যে এফএসবি ইন্ডাস্ট্রিটা 2012-13-র দিকে যখন সিটি তাদেরকে লাইসেন্স দিল, ফ্রি মার্কেট ইকোনমির অ্যাডভান্টেজ নিয়ে তারা এখানে ব্যবসা করবে। Now yellow cab and green cab একটা টার্ময়েলের মধ্যে, একটা কম্পিটিশনের মধ্যে পড়ে গেল। এই কম্পিটিশনের মধ্যে উবার দেখেন, Uber and Lyft, they are like multi billion dollar company. If you look, Uber share market is $150,000 $50 billion company. So এত বড় একটা জায়ান্ট কোম্পানির সাথে লোকাল ইন্ডাস্ট্রি কি কুলায় উঠতে পারবে? করাটা খুব ডিফিকাল্ট। এবং not only that, yellow cab ইন্ডাস্ট্রিতে যেই কাজগুলো করা হয়নি, এখানে কোয়ালিটি অফ service ডেভেলপ করার চেষ্টা করা হয়নি, কারণ ইয়েলো ক্যাবগুলো একটু ডার্টি ছিল। মানুষ যদিও ইয়েলো ক্যাবকে হেরিটেজ হিসেবে নিউ ইয়র্কাররা খুব পছন্দ করে, সারা দুনিয়া পছন্দ করে, বাট এর কোয়ালিটি ডেভেলপমেন্ট করার জন্য সেই উদ্যোগগুলো নেয়নি, যার ফলে ইয়েলো ক্যাব তিন ধরনের কম্পিটিশনের মধ্যে পড়ে যায়। একটা হচ্ছে কোয়ালিটি service কম্পিটিশন, একটা হচ্ছে ওপেন মার্কেট কম্পিটিশন, আর একটা হচ্ছে যে ইয়েলো ক্যাব আপনার যে আমাদের টেকনোলজিক্যাল যে ডেভেলপমেন্টটা হয়েছে, যেমন উবার অ্যান্ড লিফট, আপনি হাতের মধ্যে আপনার অ্যাপস থাকলে আপনি একটা ক্যাব কল করলে ক্যাব আপনার বাসা দরজায় এসে মানে রেডি হয়ে থাকছে। আপনি রেডি হয়ে আপনার সময় ব্যয় করতে হচ্ছে না রাস্তায় গিয়ে কোথাও একটা গ্রিন ক্যাব আর ইয়েলো ক্যাব থামানো। এই সময়টা আপনি বাঁচানোর কারণে কনভেনিয়েন্ট হলো মানুষ, যার ফলে উবার লিফটকে বেশি পছন্দ করছে। ওখানে ড্রাইভারদের একটা নিরাপত্তা আছে, কারণ ওখানে কাস্টমারের একটা প্যাসেঞ্জার একটা প্রোফাইল থাকে, সুতরাং একটা প্যাসেঞ্জার তার সাথে খারাপ ব্যবহার করে সে পালিয়ে থাকতে পারবে না, তাকে যে কোনোভাবে ধরা হবে, তার সে ওখানে আটকা থাকলো।
প্রোফাইল আছে,
এছাড়া ক্যাবগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং ইজি টু গেট, কারণ আমরা তো এমন যুগে বসবাস করছি, টেকনোলজি আমাদের সবকিছু হাতের নাগালে নিয়ে চলে আসছে। তো এই হাতের নাগালে ইয়েলো ক্যাব এবং গ্রিন ক্যাবকে নিয়ে আসার সেই জায়গাটা তৈরি করা হয়নি, যার ফলে উবার অ্যান্ড লিফট তারা লোকাল ইন্ডাস্ট্রিগুলোকে আস্তে আস্তে ধ্বংস করছে, যার ফলে ইয়েলো এবং গ্রিন ক্যাব ইন্ডাস্ট্রি আস্তে আস্তে নিচের দিকে নেমে গেছে। Not only the practicality or reality of New York City, it is the reality actually in all over the world where Uber and Lyft go to do business. Even in bangladesh ও আপনি সেটা দেখবেন।
একই রকম অবস্থা। কিন্তু তখনই আসলে প্রশ্নটা চলে আসে, এখনো তো অনেকেই প্রচুর মানুষ টিএলসি কিংবা এই ক্যাবের বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, লাইসেন্স নিচ্ছেন। যদি কম্পিটিশনে তার টিকতে কঠিন হয়, তাহলে ভবিষ্যৎটা আসলে কি অপেক্ষা করছে?
Okay, to say that, আমি বলবো যে New York City cab industry, as I said, the history that it is like almost 200 years, and the formulated taxi industry is history is almost more than 100 years. So New York City is always growing up city.
hmm hmm
এই সিটি কিন্তু কখনো থেমে থাকার সিটি না, and New York City never sleeps, কখনো ঘুমানোর সিটিও এটা না। যার ফলে দেখেন, নিউ ইয়র্ক সিটিতে এক সময় আপনার পপুলেশন ছিল 5 মিলিয়ন, তারপরে হলো 8 মিলিয়ন, তারপরে 10 মিলিয়ন, এখন নিউ ইয়র্ক সিটি প্রায় 12 মিলিয়ন পিপল বসবাস করে। Not only that, সেমই পরিমাণ প্রায় 10 মিলিয়ন টুরিস্টও কিন্তু নিউ ইয়র্ক সিটির প্রত্যেক বছরে আসে। তো যার ফলে New York City is always a growing city. এখানে আপনি যদি ম্যানহাটনের দিকে এখন তাকান, আপনি দেখবেন কতগুলো স্কাই স্ক্রেপার্স তৈরি হয়েছে in last recent years. আপনি যদি লং আইল্যান্ড সিটির দিকে তাকান, আপনার এখানে অফিস থেকে বেরোয় আপনি দেখতে পারবেন কত বিল্ডিং, কত স্কাই স্ক্রেপার্স তৈরি হচ্ছে। তো নিউ ইয়র্ক সিটি এখনো ওয়ার্ল্ডের financial centre, new York city এখনো ওয়ার্ল্ডের political center, New York City art and culture center, এবং New York City, as I said that it is the metropolis of the immigrant people from all over the world. So যতদিন নিউ ইয়র্ক সিটি তার এই হেরিটেজটাকে ধরে রাখতে পারবে, ততদিন নিউ ইয়র্ক সিটি ক্যাব ইন্ডাস্ট্রিতে দমে যাবে না বা নষ্ট হবে না। ক্যাব ইন্ডাস্ট্রি গড়ে যাবে। অতীতের মতো এটা আপ অ্যান্ড ডাউন থাকবে। পুঁজিবাদে যেমন আপ অ্যান্ড ডাউন থাকে, যেটা আমরা শেয়ার মার্কেটে দেখি, ক্যাব ইন্ডাস্ট্রির একটা আপ অ্যান্ড ডাউন আছে। হয়তো আমরা এখন ক্যাব ইন্ডাস্ট্রি সাফার করতেছে, ড্রাইভাররা সাফার করতেছে, কারণ হচ্ছে নতুন একটা এক্সপিরিয়েন্স আমরা পাচ্ছি যেটা উবার অ্যান্ড লিফট নিয়ে এসছে। তো এগুলোর মধ্যে দিয়ে আমরা সবসময় কিন্তু এক্সপিরিয়েন্স গ্যাদার করি, লেসন নেই এবং আমরা রাইট প্যাথটা কিন্তু খুঁজে বের করি। সো আমরা আশা রাখি যে নিউ ইয়র্ক সিটিও এবং আমাদের গভর্নর অবশ্যই ভবিষ্যতে নিউ ইয়র্ক সিটি ক্যাব ড্রাইভারের রাইট প্যাথটা আবার খুঁজে বের করবে। যেহেতু এটা গ্রোয়িং সিটি, মানুষ সবসময় এখানে আসছে, প্রতিদিন আসছে, প্রতি মাস প্রতি বছরে আসতেছে, সুতরাং new York city cab industry কখনো মরবে না।
আমরা ধরে নিলাম মরবে না, কিন্তু মরুক এটা তো আমরা চাই না। আমরা যেটা চাই যে এটা কম্পিটিশনে টিকে থাকবে এবং আরো বেশি নিজেদের উন্নতি ঘটাবে। সেই ক্ষেত্রে কৌশলগুলো কি হতে পারে কিংবা আপনার পরামর্শগুলো কি হতে পারে যে নিউ ইয়র্কের ক্যাব ইন্ডাস্ট্রিকে যদি যুগোপযোগী, অত্যাধুনিক, আধুনিক প্রযুক্তি সম্পন্ন করতে হয়, তাহলে আসলে কি ধরনের প্রযুক্তি কিংবা অন্যান্য সহায়তা দিতে হবে?
ফার্স্ট অফ অল হচ্ছে মডার্ন টেকনোলজিকে এখানে অ্যাপ্লাই করতে হবে। গ্রিন ক্যাব অ্যান্ড ইয়েলো ক্যাবের মধ্যে যদি আমার পিছনে একটা ব্যাক স্ক্রিন আছে, ওখানে প্যাসেঞ্জার ইনফরমেশন পায়, but green cab and yellow cab ইদানিং কিন্তু সিটি অ্যালাউ করেছে যে তারা কিন্তু উবার লিফটের সাথেও কাজ করতে পারবে। যেমন এই ডিসিশনটা উবার লিফট আসার আগেই যদি নিউ ইয়র্ক সিটি নিজস্ব এরকম রিনাউন্ড যদি অ্যাপস তৈরি করতো, তাহলে কিন্তু তারা আগে থেকেই নিজেকে প্রস্তুত করতে পারতো। এই ধরনের কাজ করতে হবে। কোয়ালিটি অফ service বাড়াতে হবে, কারণ হচ্ছে cab comparatively Uber more like cleaner than green cab and yellow cab. ওখানে ড্রাইভারদের কোয়ালিটি বাড়াতে হবে। Not only that, আমরা যদি যেমন ইয়ে মানুষ চাওয়া মাত্রই যেন ক্যাবকে তার দ্বার প্রান্তে পায়, ঘরের দরজা পায়, সেই ধরনের কাজ করতে হবে। And not only that, at the same time এই ইন্ডাস্ট্রিটাকে অ্যাট্রাকটিভ করার জন্য আরও অনেক ইনসেন্টিভ নিতে হবে। যেমন ড্রাইভাররা অনেক সময় কমপ্লেন করে যে তাদেরকে টিএলসি খুব ঘন ঘন টিকিট দেয়। যেমন তাদেরকে তিন ধরনের আমি বলি যে foes they can give them ticket. One is like NYPD officer, our local government NY policing department, টিএলসি নিজস্ব পুলিশ আছে এবং স্টেট পুলিশও কিন্তু হাইওয়ে ব্রিজ এন্ড টানেলসে ওদেরকে আটকায়।
হুম হুম
এছাড়া কিছু আরো অন্যান্য ডিপার্টমেন্ট আছে, তারাও কিন্তু সামন ইস্যু করতে পারে। যেমন এগুলো মোর কনভিনিয়েন্ট হওয়া উচিত ড্রাইভারদের জন্য, ড্রাইভারদের কথা শোনা উচিত। যেমন ড্রাইভারদের কোনো ফর্মুলেটেড প্ল্যাটফর্ম নাই, যেটাকে আমরা ইউনিয়ন বলি।
হুম হুম
taxy অ্যালায়েন্স গ্রুপ নামে একটি ইউনিয়ন আছে, বাট এটা অতখানি শক্তিশালী না। সো আমার মনে হয় যে মাল্টি ইউনিয়ন করা যেতে পারে, যেখানে ড্রাইভাররা তাদের ভয়েসকে রেজ করবে এবং একটা বার্গেন ফোর্স তৈরি করবে। এমপ্লয়ার এন্ড এমপ্লয়ি যখন একই টেবিলে বসে কথা বলবে এবং আলোচনা করবে, তখনই কিন্তু বেটার সলিউশন বের হয়ে আসবে। কিন্তু যদি এমপ্লয়ার শুধুমাত্র সিদ্ধান্ত নেয় আর এমপ্লয়ি যদি সেখানে পলিসি মেকিং এ না থাকে, তাহলে কিন্তু ভালো সিদ্ধান্ত আসবে না। এটা একটা বড় ক্রাইসিস কিন্তু ইন্ডাস্ট্রিতে, যেটা আমরা বহুদিন ধরে শুনে আসছি, কিন্তু এটার কোনো সমাধান আমাদের এখনো পর্যন্ত পাই না। তবে এই দাবিগুলো আমরা হরহামেশাই বরাবরভাবেই আমরা আমাদের ল মেকার, পলিসি মেকারদের বলছি, এবং তারা যদি যখন শুনে, তারা যদি খুব সচেতন হয়, এই উদ্যোগগুলো যদি যত শীঘ্রই নিতে পারবে, ক্যাব ইন্ডাস্ট্রি তত বেশি ভালো থাকবে। এবং লোক একসময় এই ক্যাব চালাতো আগে ইউরোপের লোকেরা, এখন মেজরিটি ক্যাব চালায় হচ্ছে আপনার দক্ষিণ এশিয়ার তিনটা দেশের মানুষ, ভারত, পাকিস্তান এবং bangladesh, আর সাউথ আমেরিকানরা।
হুম হুম
তো ইউরোপিয়ানদের যে ইন্ডাস্ট্রিটা ছিল তারা এখান থেকে চলে গেছে, কারণ হচ্ছে তারা দেখছে যে এখানে মানে তাদের সেই জায়গাটা নাই যে জায়গাটা থাকার কথা ছিল।
সেটা
সো বাংলাদেশি, পাকিস্তানি এবং ইন্ডিয়ানরাও হয়তো চলে যাবে যদি সেই জায়গাটা আমরা তৈরি করতে না পারি। এই জন্য মানুষ কিসের জন্য ছুটে? কোয়ালিটির জন্য। আমরা উবার লিফট কেন নেই? কোয়ালিটির জন্য। সুতরাং কোয়ালিটি যদি ডেভেলপ করা যায় তাহলে অবশ্যই ইন্ডাস্ট্রিগুলোকে ধরে রাখা যাবে অবভিয়াসলি।
এবং ইতিবাচক ধারায় থাকা একটা সম্ভাবনা থেকে যায়। মোহাম্মদ আব্দুর রশিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে গুরুত্বপূর্ণ পরামর্শগুলো দেওয়ার জন্য।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।